সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বরফে ঢেকে আছে ব্রিটেন। বরফ ব্রিটেনে সবচেয়ে বেশি পড়েছে এখন এবং এ কারণে <clears throat> ব্রিটেনের বিভিন্ন এয়ারপোর্টের ফ্লাইটগুলো ক্যান্সেল করা হয়েছে। কিছু কিছু ফ্লাইট বাতিল করা হয়েছে এবং কিছু কিছু ফ্লাইট বলছে তারা পরে জানাবে, কিন্তু বর্তমানে কোনো ফ্লাইটই উঠছে না। তার মধ্যে অন্যতম দুটি এয়ারপোর্ট হলো ম্যানচেস্টার এবং লিভারপুল। ম্যানচেস্টার এবং লিভারপুলের সমস্ত ফ্লাইটগুলোকে তারা ক্যান্সেল করে দিয়েছে। সেই সাথে লন্ডনের কিছু কিছু ফ্লাইটকে ডিলে করেছে এবং কিছু কিছু ফ্লাইট উঠবে। তবে সুপ্রিয় ভিউয়ার্স, সারা ইংল্যান্ড জুড়েই, শুধুমাত্র লন্ডনে বরফ কিছুটা কম থাকলেও সারা ইংল্যান্ড জুড়েই কিন্তু বরফে ঢেকে গেছে। এয়ারপোর্টগুলোতে 3 থেকে 7 সেন্টিমিটার পর্যন্ত বরফে ঢেকে আছে এবং মিডল্যান্ড সহ বেশ কয়েকটি এলাকায় সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার কারণে সেখানে আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। সুপ্রিয় ভিউয়ার্স, সেগুলো উদ্ধারের জন্য বা সেই বিদ্যুৎ আবার পুনঃ চালু করার জন্য কাজ চলছে সুপ্রিয় ভিউয়ার্স। তবে ফ্লাইটগুলি সবচেয়ে বেশি ক্যান্সেল হচ্ছে, এয়ারপোর্টগুলো এখন স্থবির হয়ে আছে। সেই সাথে পুরো লন্ডন সহ পুরো ব্রিটেন এখন বরফে ঢেকে আছে। শুধুমাত্র লন্ডনের তাপমাত্রা একটু বেশি, এখনও লন্ডনে বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, তাপমাত্রা কমে গেলে সেই বৃষ্টি বরফে পরিণত হবে। তাই যারা বিশেষ প্রয়োজন না হয় তারা ঘরে থাকুন এবং নিরাপদে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, শুধু জানবেন যে বরফের কারণে বিমানবন্দরগুলো স্থগিত করা হয়েছে, কোনো বিমান বর্তমানে উঠছে না। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।